দৈনিক রাশিফল নিয়ে আগামীকালের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আঠারো সেপ্টেম্বর বুধবার সম্পূর্ণ দিনের সময় কি নক্ষত্র, কি তিথি এবং কোন কোন রাশির জন্য শুভ, সবটাই কিন্তু আলোচনা থাকবে। দৈনিক রাশিফলে অবশ্যই চোখ রাখতে বলবো এবং সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। সঙ্গে থাকুন, বিস্তারিত কিন্তু আলোচনা করব আপনাদের বোঝার স্বার্থে। এবং সম্পূর্ণ দৈনিক রাশিফলটা যদি দেখতে পারেন, আপনাদের চলার পথটা কিন্তু অনেকটাই সুন্দর হতে পারে, কারণ আপনারা আগে থেকেই জানতে পারবেন আপনার জন্য কি অপেক্ষা করছে, সেইভাবে চলতে পারবেন। আগামী আঠারো সেপ্টেম্বর বুধবার পূর্ণিমা তিথি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শূল যোগ এবং জন্মরাশি কুম্ভ। আসুন বারোটি রাশির বিস্তারিত আলোচনা করি। এই বারোটি রাশির মধ্যে কোন কোন রাশির জন্য যথেষ্ট ভালো থাকবে, কোন কোন রাশির একটু সচেতন, কোন কোন রাশির আর্থিক উন্নতি, সবটাই কিন্তু আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, তারপর আপনাদের মতো করে চলবেন। যদি মনে হয় যে এই প্রোগ্রামটা আপনারা শুনছেন, আপনার রাশি আছে আর আপনি সব আপনার মিলে যাবে, আপনি এরকম আপনি সব ঘরে বসে পেয়ে যাবেন, তাহলে ভুল করবেন। এই আলোচনাগুলো করার উদ্দেশ্য আপনাদের অ্যালার্ট করা। যতক্ষণ আপনারা অ্যালার্ট থাকবেন ততক্ষণ সাকসেস পাবেন। আমি বলবো আপনারা শুনে চলবেন, সাকসেস পাবেন। আমি বলবো শুনে ঘরে বসে থাকবেন, মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কিচ্ছু মিলবে না। যে কথাটা আমি প্রত্যেকটা দিন বলি। তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক দিকগুলো আপনারা আটকাতে পারবেন। খারাপ দিকগুলো অবশ্যই আটকাতে পারবেন আর ভালো দিকগুলো লুফে নিতে পারবেন। এগুলো বাস্তব কাজ করে, যে কথাটা আমি প্রত্যেকটা দিন বলি। তাহলে আসুন প্রথমেই মেষ রাশি। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। আপনার কোনো আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, যেগুলো এতদিন ধরে হচ্ছিল না, অনেক জায়গায় বাধার মুখে পড়ছিলেন, সেগুলো কিন্তু কেটে যাবে। এবং সাংসারিক যদি সুখ শান্তির অভাব ছিল, সেই সুখ শান্তিটা কিন্তু আপনারা পুনরায় পেতে পারেন আগামীকাল। কারণ আগামীকাল দিনটি অতি শুভ মেষ রাশির জাতক জাতিকাদের। আপনাদের ইনকামও কিন্তু অনেক বৃদ্ধি পাবে। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে যারা অসুস্থ তাদেরও কিন্তু একটু অবনতি হওয়ার সম্ভাবনা আছে। আর যারা সুস্থ, কোনো প্রবলেম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। স্বাস্থ্য আপনার ভালো থাকবে এবং আপনার ভাগ্য আগামীকাল সাথ দেবে। কোনো না কোনো দিক থেকে আপনি কোনো শুভ খবর পেতে পারেন বা কিছু চাহিদা ছিল আপনার এতদিন পূরণ হয়নি, হঠাৎ করে দেখবেন আগামীকাল সেই চাহিদাটা পূরণ হয়ে যেতে পারে। কারণ ভীষণ শুভ দিন আপনার জন্য। তাই অ্যালার্ট থাকার জন্যই এই আলোচনা। তাই অ্যালার্ট করার জন্য আমি আপনাদেরকে এই প্রেজেন্ট করি ভিডিওগুলো। আপনারা যদি শুনে বুঝে সেইভাবে চলতে পারেন, আপনাদের জীবনটা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। এরপরে চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় একটু ভাবার আছে, স্বাস্থ্য আপনার সাথ নাও দিতে পারে, তবে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো এবং আপনার সঙ্গে কোনো ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। হয়তো আপনার বন্ধু বা বান্ধবী বা লাভ রিলেশনের আপনার প্রেমিক বা প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দ্বন্দ্ব দ্বিধা ছিল, সেগুলো কিন্তু আপনার মিটে যেতে পারে। অর্থাৎ দিনটি কিন্তু যথেষ্ট শুভ, সম্পর্কের দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকছে। এছাড়াও আপনার ইনকাম কিছু হলেও বৃদ্ধি পাবে, তাই এগুলো সবই কিন্তু পজিটিভ। এই পজিটিভ দিকগুলো কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করছে আগামীকাল। আর এগুলো অবশ্যই আপনাদের জন্য ভীষণ শুভ এবং ভালো, যে কারণে এই আলোচনা আপনাদেরকে অ্যালার্ট করার জন্য। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা কিন্তু সেফ থাকতে পারবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের উটকো ঝামেলা, উটকো সমস্যা এসে পড়তে পারে এবং বন্ধুবান্ধবের সাথে কিন্তু কোনো রকম খারাপ সম্পর্ক হয়ে যেতে পারে এবং তারা আপনাদের আপনাকে প্রতারণা করতে পারে, ঠকাতে পারে। সতর্ক থাকুন, অ্যালার্ট থাকুন, এগুলো আটকাতে পারবেন। না হলে কিন্তু একটু ভুল বোঝাবুঝির কারণে একটা বড় অশান্তি হতে পারে এবং আপনি প্রতারিত হতে পারেন আপনারই পরিচিত বন্ধু এবং বান্ধবীর কাছ থেকে। সাবধান থাকুন, এটা অনুরোধ রইল। সাবধান থাকলে এগুলোকে আটকাতে পারবেন, এড়িয়ে যাওয়া সম্ভব। এরপর চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জন্য কিন্তু মোটামুটি থাকছে, তবে অবশ্যই একটু অ্যালার্ট থাকবেন, কারণ আপনার কিন্তু কোনো না কোনো দিক থেকে চাপ তৈরি হতে পারে, টেনশন কাজ করবে, হতে পারে আপনার বাড়ির বিষয়, হতে পারে ব্যবসা, চাকরি, সেই জায়গা থেকে কিছুটা চাপের মুখে পড়ে যেতে পারেন, যেটা একটা প্রেশার ক্রিয়েট করবে আপনার উপরে, যেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার ব্রেন কাজ করা বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ মাথা যন্ত্রণা হতে পারে, শরীরে একটা অস্থির অস্থিরতা বোধ করতে পারেন টেনশন দুশ্চিন্তার কারণে। তাই এগুলো থেকে দূরে থাকতে হবে। আপনি জানতে পারলেন, সেইভাবে চলবেন। এছাড়া অন্যান্য দিক থেকে ঠিক আছে, সম্পর্ক ভালো থাকবে, আর্থিক উন্নতি থাকবে, কিন্তু একটু টেনশন এবং আপনি চাপে থাকতে পারেন। যে কথাগুলো শুরুতে বললাম, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফলো করে চলতে হবে, তাহলে অনেকটাই বেটার থাকবেন। এরপর আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু চাপের মুখে থাকতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেটা হতে পারে আপনার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার ভীষণভাবে অসুস্থ হয়ে যাওয়া, বা আপনার কিছু টাকা মার চলে যাওয়া, বা কিছু ক্ষতি হয়ে যাওয়া আর্থিক দিক থেকে, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। তাই এগুলো আপনি চাইলে ফলো বা একটু যদি ফলো করে চলতে পারেন, আপনি চাইলে আটকাতে পারবেন। যেরকম আমি এই কথাটা প্রত্যেকটা আলোচনাতে বলি যে আমরা যদি চাই আমাদের খারাপ দিকগুলো আটকাতে পারি, এটা সম্ভব। তাই আপনি এই আলোচনাটা শুনে যদি মনে করেন না এই দিকগুলো আমি একটু আটকাবো, তাহলে সম্ভব, আপনি চাইলে আটকাতে পারেন। আপনার সঙ্গে ঘটবেই এরকম কোনো বিষয় না যে উনি বলে দিচ্ছে ঘটে যাবে, না, আপনি চাইলে একটু অ্যালার্ট থাকলে দেখবেন এগুলোকে আটকাতে পারবেন, না অ্যালার্ট থাকলে এগুলো ঘটবে। এরপরে চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকবে, পজিটিভ থাকবে, ভালো সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের আমি বলবো চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনার কাছে আগামীকাল কোনো নতুন কিছু এসে ধরা দেবে। অর্থাৎ নতুন কিছু বলতে হয়তো কোনো ব্যক্তির সাথে আপনার পরিচয় হলো, তার মারফত আপনার কিন্তু একটা ব্রেন খুলে গেল বিজনেসের দিক থেকে, বা আপনার ইনকামের রাস্তা আপনি খুঁজে পেতে পারেন তার সাথে সম্পর্ক বা পরিচয় হওয়ার পর। তাই এটা একটা নতুন পাওয়া এবং সব দিক থেকে কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু আপনার জীবনে সাকসেস আসবে। আর অ্যালার্ট না থাকলে কিন্তু সাকসেস আসা সম্ভব না। আর অ্যালার্ট করার জন্যই আমার এই আলোচনা। তাই অবশ্যই অ্যালার্ট থাকুন, দেখবেন আমার কথাগুলো আপনার মিলবে এবং আপনি যথেষ্ট ভালো থাকতে পারবেন। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সতর্ক হয়ে চলতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে একটা চোট লাগা, আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট এরকম কিছু হতে পারে। যদি সতর্ক থাকেন তাহলে আটকাতে পারবেন, তা না হলে কিন্তু আপনার স্বাস্থ্যের হানি হতে পারে। আর এগুলো কিন্তু অবশ্যই ঘটবে ঠিক দুপুর বারোটার পর। শুরু থেকে কিন্তু দিনটি ভালোই যাবে, তবে আপনি চাইলে পুরোটাই আটকাতে পারবেন। তাই এই যে জানার পর অ্যালার্ট থাকার অনুরোধ রইল। আমরা যদি জানি আমাদের সঙ্গে এগুলো ঘটবে, আমরা কিন্তু সেটা আটকাতে পারি, এটা সম্ভব। আমরা অ্যালার্ট থাকলেই এই ঘটনাগুলো ঘটবে না। তাই ইচ্ছা করলে আমরা এগুলো আটকাতে পারি। আর আমি সে কারণেই আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে অবশ্যই এই দিকগুলো আটকান। অর্থাৎ আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে অবশ্যই এই দিক, খারাপ দিকগুলো আপনার সঙ্গে কিছুই ঘটবে না এবং ভালো কিছুই ঘটবে। তাই আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো চোখ কান খোলা রাখুন এবং অ্যালার্ট থাকুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। এরপর চলে আসুন ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু আগামীকাল একটু সতর্ক থাকতে হবে। আগামীকাল কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে, এগুলো সব ঠিকঠাক থাকবে, কিন্তু সম্পর্কে ফাটল ধরবে। আপনি বিবাহিত হন বা অবিবাহিত, সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। অর্থাৎ কোনো ভুল বোঝাবুঝি বা কোনো রকম কোনো সন্দেহজনক অবস্থায় আপনার কোনো রকম দৃশ্য দেখতে পাক বা যে কোনোভাবে আপনাদের মধ্যে কিন্তু একটা অশান্তির বাতাবরণ বইবে। সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে বা আপনার লাভ রিলেশন, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, যদি আপনার কোনো সম্পর্কে কেউ থাকে তার সাথে কিন্তু আপনার এই ঘটনাগুলো ঘটতে পারে। যে কোনোভাবেই হোক না কেন সম্পর্কে ফাটল ধরবে। এটাই হচ্ছে আগামীকালের সতর্ক থাকা আপনার কিন্তু প্রয়োজন। আপনি জানলে এগুলোকে এড়িয়ে যেতে পারবেন। এই যে জানতে পারলেন, এবার এড়িয়ে গেলে আপনার সঙ্গে এগুলো কিছুই ঘটবে না, আপনি সতর্ক থাকবেন। বাস এই কারণেই কিন্তু এই আলোচনা আপনাদেরকে জানানো যে আপনাদের এটা হতে পারে। এরপরে চলে আসুন মকর রাশি। মকর রাশির জন্য যথেষ্ট পজিটিভ, যথেষ্ট শুভ। আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে এবং আপনি কিন্তু অনেক রকম আপনার স্বপ্ন আছে সেগুলো পূরণ করতে পারেননি, সব আটকে বসে আছে, আপনি কিছুই করতে পারছেন না, দশ পা আগালে কুড়ি পা পিছিয়ে যাচ্ছেন। সেই দিনগুলো কিন্তু আপনার নষ্ট হবে এবং আগামীকাল যেটা করবেন সেটাতেই সাকসেস পাবেন এবং আপনার আটকে থাকা কাজ ইচ্ছাকৃত আপনার কাছে এসে ধরা দেবে, যেখানে দাঁড়িয়ে আপনার মনটা কিন্তু ভীষণ আনন্দ থাকবে আগামীকাল। তাই এখানে আপনারও কিছুটা ভূমিকা আছে, আপনাকেও অ্যালার্ট থাকতে হবে। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু আপনার সঙ্গে এগুলো ঘটবে, যতটা আনঅ্যালার্ট থাকবেন ততটা কিন্তু এগুলো আপনার সাথে ঘটবে না। তাই অ্যালার্ট করার জন্যই আজকের আলোচনা, যে আপনার জন্য যথেষ্ট পজিটিভ এবং শুভ সময়, অবশ্যই চোখ কান খোলা রাখুন। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু সময়টা খুব একটা ভালো নয়, চোখ কান খোলা রাখুন, না হলে কিন্তু হঠাৎ আপনার জীবনে একটা ঝড়ের গতিতে সব নষ্ট হয়ে যেতে পারে। হতে পারে ছোটোখাটো সমস্যা, অশান্তি, কেসকামারি, এরকম ঝামেলায় পড়ে যেতে পারেন। এটা উটকো ঝামেলা বলে। হয়তো আপনার কিছুই জানা নেই, হয়তো কোনো ব্যবসা থেকে বা কোনো কর্মে থেকে বাড়ি আসার পথে হয়তো কোথাও একটা অশান্তি, তার মধ্যে পড়ে গেলেন, ভালো কাজ করতে গিয়ে ফেসে গেলেন, এরকম কিছু হতে পারে, যেখানে দাঁড়িয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। তা না হলে উটকো ঝামেলা, আমরা যেটা বলি উটকো ঝামেলা, এক্সট্রা অশান্তি আপনার ঘাড়ে এসে ধরা দিতে পারে। তাই অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন, অবশ্যই অ্যালার্ট থাকলে আটকাতে পারবেন। হয়তো আপনার নজরে পড়লো এরকম একটা অশান্তি ঝামেলা, যাবেন না, গেলেই তো অশান্তির মধ্যে পড়ে যেতে পারেন, বাস আটকে গেল। তাই এগুলো অ্যালার্ট থাকার জন্য আমার এই আলোচনা। অ্যালার্ট যতটা থাকবেন ততটা সেফ থাকবেন। এরপর শেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকছে। মীন রাশির জাতক জাতিকাদের আগামীকাল ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, আপনাদের যে কোনো দিক থেকে কোনো গিফট এবং প্রেজেন্টেশন আসতে পারে, সেটা অবশ্যই শুভ এবং তার কারণে আপনার মনে একটা আনন্দ কাজ করবে, একটা সুস্থতা বোধ করবেন এবং স্বাস্থ্যও ভালো থাকবে। অর্থাৎ ভীষণভাবে পজিটিভ থাকবে মীন রাশির জাতক জাতিকাদের, এটা নিশ্চয়ই বড় একটা পাওয়া। এই যে দৈনিক রাশিফল বারোটি রাশি নিয়েই বোঝানোর চেষ্টা করলাম, এই সবটাই মিলবে যখন আপনারা চাইবেন। তো আপনারা যদি মনে হয় যে আমরা কিছুই করব না, শুনে নিলাম এগুলো ঘটে যাবে, মিথ্যা কথা, কিচ্ছু মিলবে না। আর যদি মনে হয় না এগুলো শুনে নিলাম, এইভাবে আমাদের অ্যালার্ট থাকতে হবে, এইগুলো তো আমাদের জীবনে ঘটবে, তখন কিন্তু আপনারা সব মিলিয়ে নিতে পারবেন। আমি সবসময় বলি, আপনার অ্যালার্ট না থাকলে কিছু ঘটবে না, অ্যালার্ট থাকলে সব কিছু আপনার জীবনে কিন্তু ঘটতে পারে এবং সেটাও পজিটিভ। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।